Faith on himself মানে নিজের প্রতি বা নিজের উপর বিশ্বাস। আচ্ছা, নিজের উপর বিশ্বাস থাকবে না তো অন্য কার উপর বিশ্বাস থাকবে? আসলে সেটাই তো হওয়া উচিত, নিজের উপরই মানে পুরোপুরি কনফিডেন্ট, কিন্তু সেটা হয় না। আচ্ছা, আমরা একটু দেখি না, একটু একটু খুঁড়ে দেখি যে এটা কেন হয় না, কেন আমাদের নিজের প্রতি বিশ্বাস থাকে না। যে কোনো কাজ, আচ্ছা এটা কি পারবো, এটা হবে তো, বা আমি ঠিক করলাম হয়তো সামান্য একটা কাজ বা সামান্য থেকে একটু একটু অসামান্য, একটু কঠিন, কিন্তু সেখানে নানা রকম আমার দ্বিধা, দ্বন্দ্ব, প্রোক্রাস্টিনেশন, যেটা নিয়ে আগে বেশ কয়েকবার বলেছি, সেইটাও একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। এবং একটা যে যে না এটা আমি ঠিক করেছি, এটা করবোই, পৃথিবী উল্টে গেল। আসলে কি হয়, আমরা এখানে কিছু একটা ঠিক করছি, আমাদের মনে ঠিক করছি, ইচ্ছে করছি, ঠিক করছি, ভাবছি, চাইছি, স্বপ্ন দেখছি। তারপর যখন কার্যকারণ, মানে যখন সেই কাজটার মধ্যে যাচ্ছি, তখন অনেক কিছু দ্বিধা, দ্বন্দ্ব, অবস্টাকেল, আমার আমার টেম্পারমেন্ট হোক, আমার ভয় ভীতি, আমার পরিবেশ পরিস্থিতি, সেটাকে আমাকে বাধা দিচ্ছে। এই রকমভাবেই আমরা দেখতে অভ্যস্ত, বা এইগুলোকেই আমরা যুক্তি হিসেবে খাড়া করি যে আমি তো চেয়েছিলাম, আমি তো ভেবেছিলাম, কিন্তু পরিবেশ পরিস্থিতি, আমার টেম্পারমেন্ট, সিচুয়েশান, তারপর পারিপার্শ্বিক অবস্থা, এই নানা কারণে আমি না পারলাম না। তাই কি? আমি একটা একদম উইয়ার্ড একটা উদাহরণ দিই। নিজের প্রতি বিশ্বাস কি হয়, ধরা যাক আমি ঠিক করলাম, একদম অদ্ভুতুড়ে একটা কাজ ঠিক করলাম যে আমি I am sixty now, so আমি ঠিক করলাম আমি এভারেস্ট এক্সপিডিশনে যাব। তো এইরকম একটা অদ্ভুতুড়ে, মানে কোনো মানে নেই, মানে আমি জীবনে হ্যাঁ পাহাড়ে ঘুরতে বেড়াতে গেছি, কিন্তু আমি সেরকম বড় ট্রেকিংও করিনি, আর মাউন্টেনিয়ারিং কি ওরকম এক্সপিডিশন তো জীবনে করিনি। তো একটা অদ্ভুতুড়ে, এটা আমি যখন একটা মনে মনে ভাববো, ইচ্ছা করবো, স্বপ্ন দেখবো, তখন কি হবে, আমার নিজের প্রতি বিশ্বাসটা কোত্থেকে আসবে? আমাকে তো অ্যাকশানটা নিতে হবে। কিন্তু অ্যাকশানটা নিতে গিয়েই আমার প্রচণ্ড, আচ্ছা আমি, আমার তো বয়সেই, আমার তো অমুক, আমার তো পরিবেশ পরিস্থিতি, আমার তো আচ্ছা কি করে, আমার তো কোনো অভিজ্ঞতা নেই, ইত্যাদি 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 ইত্যাদি, নানা রকম কিছু আমার মাথায় একেবারে এইরকম হয়ে বসবে। তো ওটা ভ্যানি, এরকম হয় না, এ পাগলের ভাবনা। আর ঘুণাক করে যদি এটা কেউ জানতে পারে, মানে বাড়ির লোক হোক, বন্ধু বান্ধব হোক, কাছের মানুষ হোক, তারা তো আরও রেড়ে করে, মানে বলো কি এটা কি করে সম্ভব?
কিন্তু যদি উল্টোটা হয়, আমি এরকম একটা সুদূর কল্পনাই করলাম, মানে আকাশ কুসুম কল্পনা বা ইচ্ছা পোষণ করলাম মনে মনে, এবার যদি আমার নিজের উপর বিশ্বাস হয় তাহলে কি হবে? তাহলে আমি সো কল্ড প্র্যাকটিক্যাল সাইডগুলো ভাববই না, আমি তাকাবোই না। আমি তখন কি, আমি একটা এইরকম একটা অদ্ভুত ভাবনা এসছে, একটা রোম্যান্টিক ভাবনা, এটা অসামান্য, সেইটাতে বুঁদ হয়ে থাকবো। তা আমি আজকের দিনে এই এই যে মিডিয়া আমি তোমাদের সঙ্গে কমিউনিকেট করছি, তার সেই মিডিয়া আমি আচ্ছা দেখবো আমার কাছাকাছি এই শহরেই কারা এভারেস্ট এক্সপিডিশন করেছে, তাদের সঙ্গে কী করে কানেক্ট করা যায়। তো আমি যদিও ব্যক্তিগতভাবে একজনকে চিনি, দেবাশিস দেবাশিস বাবু, সে অনেকগুলো এক্সপিডিশন করেছে, এভারেস্টই বোধহয় দুবার গেছেন, অসামান্য, কিছুটা পরিচয় আছে তার সঙ্গে। তো হয়তো তার সঙ্গে বা না পরিচিত থাকলেও খুঁজে বার করা যায়, আজকের দিনে ইচ্ছে করলে খুঁজে বার করা যায়। কানেক্ট করে দেখবো, তাদের কিছু ভিডিও দেখবো, লেখাপত্র পড়বো, আস্তে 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 দু তিন মাসের মধ্যে কিন্তু আমি একটা অযোধ্যা পাহাড়ে কোনো হয়তো ছোটোখাটো সাত দিনের একটা মাউন্টেনিয়ারিং কোর্স করব, কিছু করব। করতে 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 ওই প্র্যাকটিক্যাল সাইডগুলো তখন কাজ করবে না। মানে ভোরবেলা আমি হয়তো লেট রাইজার, ভোরবেলা উঠে পড়ে মাঠে দৌড়তে যাব থেকে আরম্ভ করে, মানে পুরোটা একটা অদ্ভুত একটা এনার্জাইজ প্রসেসের মধ্যে দিয়ে চলবে। এবং ছ সাত মাসের মধ্যে আমি নিজেকে হয়তো আবিষ্কার করে ফেলবো। এভারেস্ট now to start with, কোনো একটা কাঞ্চনজঙ্ঘা বেস ক্যাম্প, কোনো একটা মাকালু, পিন্ডারি, কোথাও কোনো একটা বড় ট্রেকিংয়ে আমি কোনো একটা গ্রুপের সঙ্গে ভিড়ে গেছি। সেইটাই হয়, মানে নিজের প্রতি বিশ্বাসটা না ওই আকাশ থেকে বা কেউ একটা ভগবান করে দিল, অমুক করে দিল, ওরম আসে না। নিজের প্রতি বিশ্বাসের রূপটা কিন্তু ওটা। আমাদের প্রথমেই মনে হয় যেটা আমার একেবারে কমফর্ট জোন, সেইটার বাইরে। যেমন যে ধরা যাক শীতকাল, এখন শীতকাল ঠান্ডা, আবার ঠান্ডাটা পড়েছে, পড়ছে, আরও পড়বে। তো এবার ধরা যাক, আচ্ছা গরম জলে চান কেন করবো, ঠান্ডা জলে। বাপরে, ঠান্ডা জলে চান মানে এতগুলো ওরে বাপরে, মন এমনভাবে আমায় করে দেবে কন্ডিশন, ওই ঠান্ডা জলে হাত ছোঁয়ালেই মনে হবে যেন একেবারে মাইনাস টোয়েন্টি ডিগ্রিতে আমাকে ছুলো, এবং আমি সঙ্গে সঙ্গে আমার সর্দি কাশি হাঁচি জ্বর নিউমোনিয়া নানা রকম হয়ে গেল। কিন্তু উল্টোটা যদি হয়, ঠিক আছে, ঠান্ডা জলে তো পৃথিবীর কত লোকই স্নান করে। লাদাখে সোনাম ওয়াংচুক, মানে লাদাখে আগের বছরই সম্ভবত এই ঠান্ডায় জিরো বা মাইনাস ফ্রিজিং টেম্পারেচারে উনি একটা ওই লেকের মধ্যে একটা মুভমেন্ট করছিলেন, সেই কারণে কিছু হয়নি, মরে যাননি। এবং আমাদের রাস্তাঘাটে এই এই শীতে, আর কলকাতা তো কিছুই না, আরও আরও শীত প্রধান দেশগুলোতে, শীতের আমাদের শহরগুলোতে, আমাদের প্রদেশগুলোতে লোকজন যারা তথাকথিত অবস্থা যাদের একটু সঙ্গীন, তারা তো কিভাবে কাটান? তাদের হাত থেকে জামা কাপড় নেই, ঠান্ডা, শীত, জল, স্নান সবই হয়, কিছুই না। তো এই বিশ্বাসটা, আমি যেটা ভাবছি সেইটার উপর বিশ্বাসটা রাখতে হবে। হ্যাঁ, এখানে একটা কথা, বিবেকানন্দের একটা অসামান্য কথা মনে পড়ে গেল। এই আমরা বলি না যে এথিস্ট বা অবিশ্বাসী, বিবেকানন্দ বলছেন he who doesn't believe in himself he is an atheist. মানে সত্যিকারের এথিস্ট সেই বা অবিশ্বাসী সেই যে নিজের প্রতি বিশ্বাস থাকে না। অসামান্য। ভগবানের প্রতি বিশ্বাস, অমুকের প্রতি বিশ্বাস না, বিবেকানন্দ বলছে তোমার নিজের প্রতি বিশ্বাস না থাকলে তুমি হচ্ছে সব থেকে বড় এথিস্ট, সব থেকে বড় নাস্তিক। তো আজকে এই নতুন বছরে দু হাজার পঁচিশে সত্যিই যদি নতুন, মানে পুরোনো বছরগুলো, মানে আমরা নতুন নতুন happy new year new year করি আর দূর কলা নিউ তো কিছুই করি না, সেই পুরোনো রাগ, পুরোনো দুঃখ, পুরোনো আমার সংস্কার, পুরোনো ভয় ভীতি, পুরোনো কমফোর্ট নিয়েই কেউ পড়ে আছি। তো নতুন কিছু হোক, সত্যিকারের নতুন, সেই নতুনটা হোক Faith on himself, নিজের প্রতি বিশ্বাস। আমার, তোমার, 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 তোমাদের সববার। এইটা আমাদের নতুন বছরের রেজলিউশন হোক। ওকে, চলো, ফুল অন বিশ্বাস। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। Bye for now.